আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন ডেলিভারি স্লিপ নাম্বার দিয়ে কিভাবে পাসপোর্ট কোথায় আছে এটা চেক করবেন। আজকে আপনারা সেটা দেখবেন। দেখতে পাচ্ছেন একটি ডেলিভারি স্লিপ এর উপরে হাতের বাম পাশেই, হাতের বাম পাশে এবং ডান পাশে একবার উপরে দেখবেন দুইটি নাম্বার আছে। এই দুইটি নাম্বার দ্বারা যে কোনো একটি দ্বারা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই জন্য আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তাই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। আমরা এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার এখন ওপেন করব। ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে একটি ইন্টারফেস আসবে, আপনারা সবাই জানেন। এখন আপনার এখানে সার্চ করবেন হচ্ছে B D H K L, B D S C K L, C K L search করবেন। সার্চ করার পর আপনাদের এমন একটি ইন্টারফেস নিয়ে আসবে এবং স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন একটি ওয়েবসাইট রয়েছে যে B D S C K L appointment government B D, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Bangladesh high commission Kuala Lumpur Malaysia, এবং আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে একটি অপশন রয়েছে, এই যে বক্স, খালি বক্স। এখানে আপনার যে স্লিপ নাম্বার, ডেলিভারি স্লিপ নাম্বারটি এখানে দিয়ে এবং সার্চ করবেন। সার্চ করলে যদি আপনার নামটা চলে আসে, দেখেন এখানে কিন্তু আমার নামটা চলে আসছে, তা তার মানে এটা বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসছে। আর যদি এখানে নিচে লেখা আসে not found, মানে not found, তাহলে এখনও আসে নাই, এই হয়তোবা আসতে একটু সময় লাগবে, কিন্তু আপনারা এটি একটু প্রায় সময় চেক করবেন। এখানে কিন্তু সব বাংলায় লেখা আছে এবং ইংলিশেও লেখা আছে। দেখেন এখানে কিন্তু আবার লেখা আছে আপনার পাসপোর্ট ঢাকা থেকে হাই কমিশন এসে এসেছে কি না জানতে ডেলিভারি স্লিপ নম্বর বক্সে ডেলিভারি স্লিপ নম্বরটি লিখে সার্চ করুন। সক্রিয়ভাবে নামের বক্সে আপনার নাম প্রদর্শিত হলে পোস্ট লাজের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। আর ওই যে ডেলিভারি স্লিপ নম্বরের নিচে আরেকটি বক্স আছে, এখানে লেখা আছে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করুন, এবং যাদের নামটি আপনার চলে আসবে তারা এখানে ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন আপনাদের এখানে সব বাংলায় লেখা আছে, আপনারা সব দেখতে দেখলে বুঝতে পারবেন।
দিলে বুঝতে পারবেন। এখানে লেখা আছে শনিবার রবিবার ছুটির দিন ব্যতীত চেষ্টা করুন, শনিবার রবিবার বন্ধ থাকে তাই অন্য দিনগুলোতে চেষ্টা করবেন। এবং এই যে এখানে লেখা আছে ডেলিভারি স্লিপ নাম্বারটি দিয়ে দিবেন এবং সার্চ করবে আপনার নাম চলে আসবে। তারপরে আপনার বর্তমান পাসপোর্ট নাম্বারটি দিবেন, পরে আপনার মোবাইল নাম্বারটি দিবেন এবং কোন এরিয়ায় আপনার কোন পোস্ট প্লাস যদি মানে কোন পোস্ট অফিসে আপনি দিবেন সেই এরিয়ার লোকেশনটি দিবেন এবং পোস্ট কোডটিও অবশ্যই দিবেন। তারপরে আপনার নিচে লেখা আছে সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে দেখবেন এই নিচে কতগুলো নাম আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই এই নামে আপনার নামগুলো যোগ হয়ে যাবে। এবং এখানে আপনার এই যে ডেলিভারি স্লিপ নাম্বার দিয়ে সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আপনার নামটা নিচে চলে আসছে। দেখেন আমি আমার বারকোডটি দিয়ে সার্চ করেছি, আমার নামটি কিন্তু চলে আসছে এমডি সাইফুল ইসলাম। এই যে বারকোড আসছে আপনার পাঁচ দিন পর, আপনারা দেখতে পাচ্ছেন যে বারকোডটি চলে আসছে প্রায় পাঁচ দিন পরে। বারকোডটি আসলেই পরে আপনারা পোস্ট এই বারকোড দিয়ে পোস্ট প্লাজের ট্র্যাকিং করবেন। ট্র্যাকিং করবেন কিভাবে এটা আপনাদেরকে আমি পরবর্তীতে শিখিয়ে দিব, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই নতুন ভিউজার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে যাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।